অভাব, শুনেছি ব্যাংকে নাকি লক্ষ লক্ষ টাকা তার। আমার চাকরি করার কি দরকার, আমার চাকরি করার কি দরকার। মনরে ও মনরে, সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাবার হাঁপানি কাশ। সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাবার হাঁপানি কাশ। সেই কাশিতে মইরা গেলে পাঠাই দে মোগরস্থান, আমার হবে পাকা অবস্থান। আমার চাকরি করার কি দরকার?
কি মহাপরিকল্পনা, হ্যাঁ? কি পরিকল্পনা? শ্বশুরের টাকায় বউ পালবে।
আয় আল্লাহ।
হ্যাঁ? এই ছেলে, এদিকে আসো। পিঙ্কির বাবারে কখনো দেখছো তুমি?
তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। গল্প শুনে তার মেয়েকে অল্প অল্প ভালোবেসেছি। এই জানালা খোল, শয়তানের বাচ্চা।
অল্প অল্প, হ্যাঁ?
জানালা খোল।
তারে তুমি চোখে দেখো নাই, এখন সরজমিনে যদি দেখো তো আটকাই উঠবা। দেখো তো আমাকে চেনো কিনা?
চিনা চিনা লাগে তবু অচেনা, আত্মীয় হন যদি ভাইজান পরিচয় দেন না।
আত্মীয়র মতো লাগে না? প্রথমে এসে তাহলে সালাম দিলে না কেন? আত্মীয়র মতো লাগলে? ওইদিকে তাকাও। আমি পিঙ্কির বাপ।
সালাম সালাম হাজার সালাম, আবাই আপনার স্মরণে আমার শরীর কাঁপতে আছে যে আবাই আপনার ডরে। ভুল হয়ে গেছে আমার আগে।
শামসু!
আমাকে আমার গাড়ি ডাকা।
এই শামসু!
ও বাবা, আমার সাইরা দেন।
এই পাইছি মালডারে।
কেন তোরে পাইলাম না?
হ্যাঁ?
ওরে মারে মারে রে, ওরে মারে মা, মারে মারে রে, মারে রে, ওরে মারে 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 রে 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 মারে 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 ওরে ওরে মারে মারে। ও পিঙ্কি তুই শুনতে কি পাস, ও পিঙ্কি তুই শুনতে কি পাস, সিকুরামাই সিকুরামাই।
অনেক সহ্য করছি।
মাইরে না, মাইরে না, আবায় ও ভাইজান, মাইরে না আমারে, ও আমার আব্বা ভাইজান।
মানুষ পাঁচ পাঁচ বারে চেয়ারম্যান আমি, আদার শুকাইলো আদার জাল যায় না। আজকে স্বামী পাইছি, আর তার তোর যাতে না দেখি এই এলাকায়, ঠিক গলত পাড়া দিয়ে মেরে নামো।